আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। জোরওয়ালেন জানি না ওই মদিনায় আছে কি মধু। বাবা মারা গেছে, আল্লাহ গো তিনার আব্বার জন্য দিয়েছে পাঁচশো টাকা। কাদের আলীর বাবা তিনি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার আব্বাকে জান্নাতি বানায় নিন, জোরে বলুন আল্লাহ আমিন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনা বালা। দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন, আটু মহাব্বতে হবে না বাবাজি মুসলমান। ঘটনাটা বলে আপনার শেষ করে দি বাবা। এ বাবাজি মুসলমান বাইরাও, হযরত উসমান গনি একশোটা খেজুরের গাছের পরিবর্তিতে বাবা একটা খেজুরের গাছ নিল। কিসের জন্য? আমার নবী মুস্তাফার চোখ মোবারকের পানির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই সুন্নি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, সামান্য নবীর মহব্বতে বাবা দিয়ে একটা ভাইকে এক হাজার টাকা করে বলি, তাই নবীর মহব্বতে বাবা দিতে পারে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির মহব্বতের জন্য একশোটা খেজুরের গাছ বাবা ইহুদিকে দিয়ে দিয়েছে। আব্দুর রাজ্জাকের মা এক হাজার টাকা দিয়েছে, পা ভেঙে গেছে। আল্লাহ গো আল্লাহ তিনার পাকে সুস্থতা দান করুন, জোর করুন আল্লাহ গো, আবার যেন আজ্ঞার মতো হাঁটা চলাফেরা করতে পারে। আল্লাহ আমি মুসাফির ব্যক্তি, আল্লাহ মুসাফির ব্যক্তির হাতে দোয়াকে কবুল করে নিন, তিনার মা যেন আবার আজ্ঞার মতো হাঁটতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বাবাজি ওই খেজুরের গাছ থেকে দুটি বাচ্চাকে নবীজির কাছে বাবা হাজির করেছে। আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে দেখে কান্না করতে লেগেছে।
ওগো বাচ্চারা কদিন ধরে খাও নাই? বাচ্চারা বলছে, নবী গো, আমরা দু ভাইয়ে সাত দিন পর্যন্ত খাই নাও। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ আমার সাহাবীরা, তবে শোনো গো, যাও খেজুরের বাগান থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে যাও, এ বাচ্চা দুটোকে পেট পুরে খেজুর খাওয়াতে চাই। যখন বাবা বাচ্চা দুটো খেজুর খাওয়ানো হলো, আমার নবী বলছে, এই বাচ্চারাও তোমার আব্বার নাম কি বলো না বলো না। বাবাজি দোনো বাচ্চা আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাচ্ছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, ওগো আল্লাহ, এখন আমার আব্বা জানের যদি নাম বলি, আমার আব্বা তো একটু অপমান হয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিক রামাও, আমার নবী বলছে, এই বাচ্চারা বলো তোমার আব্বার নাম কি, বলো বলো বলো। দোনো বাচ্চা বলছে, নবী গো, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। বাবা আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো নবীজি গো, ওটাই হলো আমার দুটো বাচ্চা। আমার নবী মুস্তাফা বলছে, এই আব্দুল্লাহ আনসারী, তোমার বাচ্চা দুটোর এই অবস্থা কেন? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমি।